মহিলাটি গয়না ভালোবাসে, ইংরেজি কী হবে? মহিলা ইংরেজি ওম্যান, আর গয়না ইংরেজি দেখো দেওয়া আছে এখানে অর্নামেন্ট, আর ভালোবাসা ইংরেজি লাভ, এটা আশা করি সবাই জানো। তো ইংরেজি বাংলার এই তিনটি শব্দের ইংরেজি আমাদের জানা আছে, তাহলে গোটা ইংরেজি সেন্টেন্সটা কীভাবে বানাতে হবে, তাই তো? মহিলাটি গয়না ভালোবাসে। তাহলে প্রথমে দেখো এটা কোন টেন্স, ভালোবাসে মানে এই কাজটা নিত্য রোজ হয়, তার মানে যে কাজ রোজ হয় তাকে কি বলে? Present indefinite tense. Present indefinite টেন্সের নিয়ম কি? প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? তো এখানে সাবজেক্টকে কে ভালোবাসে? মহিলাটি। তাহলে সাবজেক্ট কি দেবো? মহিলাটি। তো the girl, the woman, মহিলা ইংরেজি ওম্যান দিয়েছি, the woman, এটা সাবজেক্ট। এরপর কি দেবো? ভার্ব। এখানে ভার্ব কোনটা? ভালোবাসা। মহিলাটি কি কাজ করে? ভালোবাসার কাজটা করে। তাহলে এটা হলো লাভটা হলো ভার্ব, বা ভালোবাসা। কি ভালোবাসে? তো গয়না, অর্নামেন্ট, গয়না ইংরেজি অর্নামেন্ট দেওয়া আছে, অর্নামেন্ট দিয়েছি অবজেক্ট। তাহলে the woman loves ornament, বোঝা গেল? Subject, verb, object. তো আমাদের যে লাস্ট পড়া ছিল সাতান্ন পাতা বাইশ থেকে আমি একটা একটা করে বোঝাচ্ছি, যারা করেছো তারা মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তার আগে আমি আমার সকলকে Randhir Ram YouTube dot com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড লেটার ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো ইংলিশ লার্নিং ক্লাস। তারপর দেখো তেইশেরটা বলেছে আমি তোমার সাহসের প্রশংসা করি। তো আগের মতনই সাবজেক্ট বার করো, কে কে কার প্রশংসা করে? আমি। তো সাবজেক্ট কী হবে? আই দিয়েছি, আই। এবার ভার্ব দাও, আমি কি করি? প্রশংসা করা এই কাজটা করি। তো প্রশংসা করা ইংরেজি কি? Praise, P R A I S E দিয়েছি, I praise, এটা সাবজেক্ট, এটা ভার্ব। কি প্রশংসা করি? তোমার সাহসের, your bravery, এটা অবজেক্ট। Subject, verb, object. আশা করি এতদিনে তোমরা বুঝতে পেরেছো যে সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। ক্লিয়ার? সাবজেক্ট কাকে বলে বোঝাই বুঝতে পেরেছো, ভার্ব কাকে বলে এটাও বুঝতে পেরেছো, আর অবজেক্ট কাকে বলে এটাও বুঝতে পেরেছো। এবার টেন্সটা নির্ধারণ করতে হবে যে কোন টেন্সে কাজটা হচ্ছে। যখনই দেখবে প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বোঝাবে, মানে রোজ হয়, তখন প্রেজেন্ট ডিফাইন প্রেজেন্ট ইনডিফাইন্সের যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী এটা হবে। সাবজেক্ট হবে, ভার্বে ফার্স্ট ফর্ম হবে, তারপরে অবজেক্ট হবে। ক্লিয়ার? তারপর দেখো বলেছে চব্বিশেটা, ভিখারিটি দৌড়ে দৌড়ে ভিক্ষা করে। কে করে? ভিক্ষা করে। কে করে? ভিখারিটি। তো ভিখারি ইংরেজি কি? The beggar, এটা সাবজেক্ট।
ভিক্ষাটা কে করে? ভিখারিটি করে, এটা সাবজেক্ট। যে কাজ করে তাকে সাবজেক্ট বলা হয়, এটা সাবজেক্ট। এবার ভার্ব দাও, যে ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। ভিখারিটি কী কাজ করে না তো ভিক্ষা করে, এটা verb, begs. The beggar begs দিয়েছি, সাবজেক্ট ভার্ব। এবার কী দেবো? অবজেক্ট। অবজেক্ট কি? মানে দৌড়ে দৌড়ে, মানে একটা দরজা থেকে আরেকটা দরজা, বাড়ি বাড়ি, ফ্রম ডোর টু ডোর হলো। The beggar begs from door to door. এখানে এটাকে সাবজেক্ট অবজেক্ট বলতে পারো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ক্লিয়ার? পঁচিশেরটা, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করি। তো সাবজেক্টকে কারা অপেক্ষা করে? কাজটা কি করা? অপেক্ষা করা। কে করে? আমরা করি। তো আমরা ইংরেজি কি? উই দিয়েছে সাবজেক্ট। We কি করি আমরা? অপেক্ষা করি, ওয়েট, এটা ভার্ব, we wait, আমরা অপেক্ষা করি। কার জন্য অপেক্ষা করি? ট্রেনের জন্য, ফর ট্রেন, ফরটা preposition, train object. We wait for train, subject verb object. তারপর দেখো বলেছে রাজধানী এক্সপ্রেস বিকেল পাঁচটায় হাওড়া স্টেশন থেকে ছাড়ে। তা কে ছাড়ে? রাজধানী এক্সপ্রেস। সাবজেক্ট কী হবে? রাজধানী এক্সপ্রেস দিয়েছে সাবজেক্ট, এটা সাবজেক্ট। কী করে রাজধানী এক্সপ্রেস? তা ছাড়ে। ছাড়া ইংরেজি কি? Departs, D P A R T S, departs. কোথা থেকে ডিপার্টস করে? না তা Howrah station, from Howrah station. Howrah station থেকে বলেছে, থেকে ইংরেজি ফ্রম দিয়েছি, ফ্রম হাওড়া স্টেশন। কখন? নত বিকেল পাঁচটায়, at five P M. Five P M মানে বিকেল পাঁচটা। পিএম এর পুরো অর্থ হলো পোস্ট মেরিডিয়াম। এএম পিএম জানা আছে? বলে দিচ্ছি। রাত বারোটা থেকে দিন বারোটা পর্যন্ত হচ্ছে এএম, মানে সকাল, অ্যান্টি মেরিডিয়াম। রাত বারোটা থেকে দিন বারোটা হচ্ছে এএম, অ্যান্টি মেরিডিয়াম। আর দিন বারোটার পর থেকে রাত বারোটা পর্যন্ত আমরা বলি পিএম, পোস্ট মেরিডিয়াম। তো এটা বিকেল হচ্ছে, দুপুর বারোটা থেকে রাত বারোটার মধ্যে পড়ছে, সেই জন্য পিএম দিলাম। ফাইভ পিএম বললে বিকেল পাঁচটা বোঝাবে। তো Rajdhani Express departs from Howrah station at five P M, বোঝা গেল। এবার দেখো বলেছে দার্জিলিং মেল সকাল আটটায় পৌঁছায়। কে পৌঁছায়? দার্জিলিং মেল দিয়েছি, দার্জিলিং মেল সাবজেক্ট।
পৌঁছানো ইংরেজি অ্যারাইভস, এটা ভার্ব। যার কী করে? পৌঁছানো কাজটা করে, দিয়েছি অ্যারাইভস, এটা সাবজেক্ট, এটা ভার্ব, অ্যারাইভস। কখন? সকাল আটটায়, অ্যাট এইট এ এম। এখন যেমন বললাম ফাইভ পি এম মানে বিকেল, এইট এম মানে দেখো রাত বারোটা থেকে দিন বারোটার মধ্যে পড়ছে, সেই জন্য এটা A M, ante meridiem, arrives at eight A M. তারপরে আমরা রাত্রে রুটি খাই, কে খায়? আমরা। সাবজেক্ট কী হবে? আমরা, ইংরেজি উই, দিয়েছি উই। এবার ভার্ব দাও ইট, উই ইট, কী খায়? রুটি, ব্রেড। কখন খায়? রাত্রে, at night. We eat bread at night হয়েছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। সে আমাকে চিঠি লেখে, কে লেখে? কাজটা কি? লেখা কাজ, কে করে লেখা কাজটা? সে। সাবজেক্ট কী হবে? সে, দিয়েছে হি। এবার ভার্ব দাও লেখা, ইংরেজি রাইট, কিন্তু এটা সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য এস যোগ হয়েছে, he writes. সে লেখে, কাকে লেখে? আমাকে, মি। He writes me, এটা একটা অবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। সে আমাকে লেখে, কি লেখে? চিঠি, letter, L E T T R, letter, এটাও অবজেক্ট। তো প্রথমে যে এটা বোঝাবে সেটাই প্রথমে দিতে, he writes me letter, ঠিক আছে। তো আমাদের যে লাস্ট পড়া ছিল সেটা আমি করে বোঝালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং নিশ্চয়ই যারা প্র্যাকটিস করছো তারা অন্তত বুঝতে পারছো যে এইভাবে বেঙ্গলি টু ইংলিশ যদি আমরা ডেলি ট্রান্সলেশন করি তাহলে ইংরেজিটা আমরা শিখতে পারবো, তাই তো? তো এবার নেক্সট যেটা দেবো সেটা হচ্ছে তার পরের পাতায় আটান্ন পাতা, বেশি দেবো না, পাঁচ থেকে ছটা করতে দেবো। ধনী লোকটি গরিবদের সাহায্য করে, এখান থেকে আরম্ভ করে ছেলেগুলি পুকুরে সাঁতার কাটে, সৈন্যবাহিনী যুদ্ধ জয় করে, আমরা তাদের অভ্যর্থনা করি, জাহির খাঁ দ্রুত বল করে, আমরা এই শহরে বাস করি। এতটা পড়বে, প্র্যাকটিস করবে, চেষ্টা করবে করার, করতে পারলে ভালো, না করতে পারলে পরের ভিডিও যখন আমি ছাড়বো আমি করে বুঝিয়ে দেবো তোমাদেরকে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো আজকে। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং যারা নতুন দেখলেন চ্যানেলটি, আমার ভিডিওটা, তো দয়া করে সাবস্ক্রাইব করবে, তাহলে আমি আমার মোটিভেশন হব এবং আপনাদেরকে আরও ভালো কিছু দিতে পারবো। Okay, thank you.